মানুষকে বেশি ভালোবাসতে নেই, মানুষকে বেশি ভালোবাসা দেখাতে নেই, তাহলে আপনার সরলতার সুযোগ পেয়ে মানুষ আপনাকে বারবার আঘাত করবে। একবার বিশ্বাস করা যায়, দুইবার বিশ্বাস করা যায়, কিন্তু বারবার মানুষকে বিশ্বাস করা যায় না। যে মনটা ভাঙে সেই মনটা কি আর বারবার জোড়া লাগানো যায়? যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতন আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। চলে গিয়েছিলাম বাজারে, আবরাব্বু কিছু মাছ কিনে রেখে গিয়েছিল, তো এই মাছগুলো নিতে এসেছি, লইট্টা মাছ। তো আজকে টাটকা টাটকা বলে লইট্টা মাছ পেয়েছে বড় বড়, তো কিনে রেখে গিয়েছিল। এই তো এখন আমি মাছওয়ালা ভাইয়ের থেকে নিয়ে নিলাম। আর এখানে কত সুন্দর মাশাআল্লাহ মাছগুলো। সাথে আমি ধনিয়া পাতা আর মরিচও নেব, বাসায় একটু মরিচ নাই। আর বিলাতি ধনিয়া পাতা দিলে কিন্তু লইট্টা মাছ ভালোই লাগে। তো এখানে আমি লইট্টা মাছের জন্য ধনিয়া পাতাও কিনে নিলাম, সাথে কাঁচামরিচগুলোও কিনে নিয়েছি। এত দাম কাঁচামরিচের, কি খাবো বলেন তো, এক পা কাঁচামরিচ বলে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। যাই হোক, আমি একটু এক পা কাঁচামরিচ কিনে নিয়ে এখন বাসার দিকে রওনা দিলাম। আর এই তো চলে আসলাম, বাচ্চাকে নিয়ে গিয়েছিলাম তো তা তাড়াহুড়া করে চলে আসছি। তো আবরাব্বু আবার কচু গাটিও কিনে রেখে গিয়েছিল, তো এগুলোও নিয়ে আসছি সাথে করে। তো এই তো বাসায় এসে এখন আমি সব কিছু এক এক করে রেখে দিচ্ছি। সিঙ্গারাও নিয়ে আসছিলাম, খাওয়া দাওয়া করে তারপরে রান্না করতে বসছি। আসলে সকাল থেকেই মানে অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠেছি, আজকে একদমই ভালো লাগতেছিল না, তো এর জন্য অনেকটাই লেট হয়ে গিয়েছে। আর এদিকে অনেক বড় বড়ই মাছগুলো নিয়ে আসছে। আর লইটা মাছ তো আমার অনেক পছন্দ, আবরাবুরও পছন্দ। যাই হোক, এই তো এখানে আমি লইটা মাছগুলো এখন কেটে নেব। আগে এক মরিচগুলো কেটে নিয়েছি। লইটা মাছগুলো কাটতে কিন্তু খুবই ইজি, অনেক সহজ, কিন্তু এগুলির দাঁতগুলো যে ধারালো, আমার হাতটাই আজকে কেটে গেছে। যাই হোক, লইটা মাছগুলো কেটে খুব সুন্দর করে এখন আমি ধোয়া পাকলা করে নিব। ধুতে সময় যে লইটা মাছগুলো এত সুন্দর করে লাগছে মাশাআল্লাহ, ভালোই লাগে। আর খেতে তো দুই মিনিটও লাগে না, মানে লইটা মাছ খেতে এত মজা হয় লইটা মাছগুলো। আমার তো অনেক ভালো লাগে লইটা মাছ বোনা। তো আজকে একটু ডিফারেন্টভাবে রান্না করব। তো প্রথমে একটু পানি দিয়ে হলুদ মরিচ দিয়ে খুব সুন্দর করে মানে এগুলি কষিয়ে নিচ্ছি। তারপর আমি পেঁয়াজগুলো একটু গ্রেন্ড করে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে দিব। দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিব। আসলে একটু ঝাল ঝাল না হলে ভালোই লাগে না মাছ বোনা, তো এর জন্য একটু বেশি করে ঝাল দিয়েছি। আর অনেকগুলোই কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমার না একদম তেল দিতে ভুলে গেছি, পরে একদম মনে পড়েছে। তারপরে তেলটা দিয়ে খুব সুন্দর করে মানে কষিয়ে নিয়েছি। যত কষাবেন ততই কিন্তু মাছ ভুনা খেতে ভালো লাগবে। তো যেহেতু লইটা মাছ খুবই নরম, তাই বেশি একটা নাড়াচাড়া দিব না, মাছগুলো দিয়ে দিয়েছি। এখন যেটাই নাড়াচাড়া দিব, এই নাড়াচাড়ার পর আর নাড়াচাড়া দিব না। যাই হোক, একটু পাতিলেটা একটু ঝাঁকিয়ে নিচ্ছি যেন তাড়াতাড়ি করে মানে একটু শুকিয়ে যায় পানিটা, আর অনেক পানি উঠে গেছে। আর এই পাশে একটু শুটকি রান্না করব, চাপা শুটকি আর কাসকি শুটকি মিলে আজকে আলু দিয়ে রান্না করব।
অনেক দিন হয়েছে মানে এই আলুর শুটকিটা খাই না, দুদিন ধরেই ভাবতেছি এই আলুর শুটকিটা রান্না করব। তো আজকে ভাবলাম যে রান্না করি, আমার আম্মু বলতেছে রান্না কর, অনেক দিন হয়েছে খাই না। তো এই আলুর শুটকিটা আমার ঘরে সবাই অনেক পছন্দ করে, তো এই জন্য আলুর শুটকিটা আজকে রান্না করে নিলাম। আর এই তো আমার মাছ ভুনাটা হয়ে গেছে, একদম শুকনা শুকনা করে দিয়েছি। আর উপরে দিয়ে দিয়েছি এই তো বিলাতি ধনিয়া পাতা, সাথে কিন্তু আমার শুটকি ভুনাটাও হয়ে গিয়েছে। আর এই তো কালারটা কিন্তু মাশাআল্লাহ দারুণ আসছে, শুটকিটা খেতেও কিন্তু অনেকটা মজা হয়েছে, লইটা মাছটাও মজা হয়েছে। যাই হোক, ভিডিওটা কার কার কাছে কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।